আমার নাম অমৃতা মোদক, আমি ক্লাস ফোরে পড়ি। আমি ইন্ডিয়ানা গ্লোবাল পাবলিক স্কুলে পড়ি।
ওটা pause করে। তোমার কোন কোন বিষয়ে শেখার আগ্রহ আছে?
আমার শেখার আগ্রহ নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা এবং নাট্য অভিনয়।
পড়াশোনার পাশাপাশি এসব করার পেছনে তোমাকে কে উদ্বুদ্ধ করে?
আমার মা বাবা।
অমৃতা মোদক এখন মাত্র নয় বছর বয়স। এই বয়সে একের পর এক চোখ ধাঁধানো সব পুরস্কার পেয়ে চমকে দিয়েছে ইন্ডিয়ানা গ্লোবাল পাবলিক স্কুলের চতুর্থ শ্রেণীর পরীক্ষার্থী। সে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার একটি ছোট্ট শহর কালিয়াগঞ্জে বসবাস করে। পড়াশোনার পাশাপাশি অমৃতা গান, নাচ, আবৃত্তি, আঁকা, নাটক অভিনয় এবং ক্যারাটে করতে ভালোবাসে। সে বিভিন্ন সময় স্থানীয়, জেলা, রাজ্য, জাতীয় ও আন্তর্জাতিক স্তরে অনলাইন ও অফলাইন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং এখনও পর্যন্ত মোট চারশো আটাত্তরটি পুরস্কার অর্জন করেছে। এর মধ্যে শুধু দু হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুশো সাতটি পুরস্কার সে বিভিন্ন সমাজ এর মধ্যে শুধু দু হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুশো সাতটি পুরস্কার সে বিভিন্ন সম্মানজনক সংস্থা থেকে পেয়েছে। অমৃতা সাংস্কৃতিক পারফরমেন্সের জন্য সে বহু রেকর্ড বুকে স্বীকৃতি পেয়েছে। সেগুলি হলো India Book of Records, Asia Book of Records, International Book of Records, Kalam Book of Records, Magic Book of Records, West Bengal Book of Records, National Book of Records, State Book of Approval Records, India Proud Book of Records, repeat, India Proud Book of Records, Indian Book of Records, Telangana Book of Records.
নমস্কার। কবি চন্দননাথের লেখা কবিতা অপরাজিতা। জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো।
মুখ ভার করে কুটি কুটি পায় গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছ? বেশ, পড়ব তো বটেই, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকল সে, দিদি আয়, দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এই কবিতায়। দিদির দু চোখ টিভির পর্দায় ঝলমলে রোশনাই। বলল, কবিতা তুই লিখেছিস? কবিতা না, ওটা ছাই। অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ। তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালো, মালাতে সাজানো ছবি। স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে সে ধরল, ঠোঁট দুটি থরো থরো। বলল, ঠাকুর কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো। কি জানি কি করে কি যে হয়ে গেল, এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ছড়ল সে খাতাটিতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ। মাথার ওপর রাখলেন তার আদর মাখানো হাত। নমস্কার। নমস্কার, আমি অমৃতা মোদক একটি রবীন্দ্রসঙ্গীত গাইছি। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে হাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা, কঠিন কাজে বিশ্বদাতার যোগ্য শালা, আত্মহোমের মনহে জ্বালা, জীবন যেন আহুতি, মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো। নমস্কার।